আমি অনুপ রক্ষিত, আর আপনারা দেখছেন নিউজ সাত দিন বাংলা। নতুন দায়িত্ব পেলেন বলিউডের বিখ্যাত অভিনেত্রী করিনা কাপুর খান। UNICEF india র দূতের দায়িত্ব পেয়েছেন তিনি। গত দশ বছর ধরে সংস্থার সঙ্গে যুক্ত ছিলেন বলিউডের এই অভিনেত্রী। দু হাজার চোদ্দো সালে নারী শিক্ষা, লিঙ্গ সমতা, মৌলিক শিক্ষা, টিকাদান, শিশুদের মাতৃদুগ্ধ পান করানোর মতো একাধিক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলেছেন তিনি। সম্প্রতি নিজেই সোশ্যাল মিডিয়ায় সুখবর ভাগ করে নিয়েছেন। নতুন দায়িত্ব পেয়ে আপ্লুত করিনা বলেন, আমার কাছে এটা আবেগের দিন। UNICEF india র দূতের দায়িত্ব পেয়ে আমি ধন্য। আমাদের টিম দেশের শিশু ও নারীদের অধিকারের জন্য যে কাজ করেছে তা সত্যিই অতুলনীয়। অভিনেত্রী নতুন এই দায়িত্ব পাওয়ায় তাকে শুভেচ্ছা জানিয়েছেন বলিউড ইন্ডাস্ট্রির অনেকেই। উল্লেখ্য, এর আগে UNICEF india র সেলিব্রিটি অ্যাডভোকেট হিসেবে কাজ করেছেন বলিউডের এই বিখ্যাত অভিনেত্রী করিনা কাপুর খান। প্রতিবেদন নিউজ সাত দিন বাংলা।